হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি বানাবো কম সময়তে আলু আর ডিম দিয়ে নতুন একটা রেসিপি।
এখন আমি আলুগুলো কাটি নেবেনছি। আলুগুলো কাটি নেওয়ার পরে মরিচ পেঁয়াজগুলো কাটি নেব।
কাই কাই এই রেসিপিটা বানাও নাইকে তো বাড়ির মধ্যে ট্রাই করে দিয়েন, খুব মজা হয় রেসিপিটা খেতে। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি কাইও পেজত থাই দেখেন তাহলে পেজটা ফলো করে রাখিয়েন, আর যদি ইউটিউবত থাই দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিয়েন। এখন আমি গ্যাসটা অন করে দিলাম, এখন কড়াইটা চুলে দিলাম। দেওয়ার পরে কড়াইটা অল্প গরম হলে আমি এতে তেল দিয়ে দিব। দেখুন এখন কড়াইটা গরম হচ্ছে, এতে আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হচ্ছে, এখন আমি ডিমগুলো ভাজি নিব। আর ডিমগুলো আমি আগে সিদ্ধ করে রাখছিলাম, এখন আমি ডিমগুলো ভালো করে ভাজি নিম, নিয়ে তারপরে এতে আলু দিব। এক এক করে আমি ডিমগুলো সবগুলো ভাজি নিলাম। ডিমগুলো সবগুলো ভাজা হলো। এই তেলতে আমি আর আর অল্প তেল দিম, দেওয়ার পরে তেলগুলো অল্প হবো, তারপরে আমি এতে দিব গুঁড়া জিরে। দেওয়ার পরে কাটি থোয়া মরিচ পেঁয়াজগুলো আমি তেলত দিম, দিয়ে দিয়ে আমি ভালো করে মরিচ পেঁয়াজগুলো এতে কষামো। কষা তারপরে সন্ধ্যে আমি আলুগুলো দিব।
আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানা দিবেন। যদি ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে পাশে থাকবেন।
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। মরিচ পেঁয়াজগুলো কষানি হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিব। আলুগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া দিব। দেওয়ার পরে আমি এক চামচ ধনিয়ার গুঁড়ো দিব, আধা চামচ আমি হলদির গুঁড়ো দিব। দেওয়ার পরে অল্প লাড়াচাড়া করে দিব। লাড়াচাড়া করে দেওয়ার পরে শুকনো মরিচের গুঁড়ো দিব। দেওয়ার পরে আমি ঢাকি দিব। ঢাকি দিয়ে তেলের কষনটা হলে তারপরে দেবো। কিছুক্ষণ জাল হওয়ার পরে আমি এখন ঢাকনিটা খুলি তরকারিগুলো লাড়াচাড়া করে দিব। যদি লাড়াচাড়া না করে দিই তাহলে তরকারিগুলো নিচে লাগি যাব, লাগি গেলে ভালো লাগবে না, পোড়া পোড়া লাগবে। লাড়াচাড়া করার শেষে এখন তরকারিগুলো ঢাকি দিয়ে আর কিছুক্ষণ জাল করবো। আর কিছুক্ষণ জাল হওয়ার পরে আমি তরকারিগুলো দিব। এখন দিয়ে তরকারিগুলো ঝোল লাগবো। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে এখন আমি তরকারিগুলো ঢাকি দিয়ে আর কিছুক্ষণ জাল করবো।
আর কিছুক্ষণ জাল হওয়ার পরে দেখেন ঝোলটা অনেকটা কমে গেছে। আমি আর অল্প লাড়াচাড়া করিয়ে তরকারিগুলো দিমু, সিদ্ধ হচ্ছে না নাই হয়। এখন দেখলাম আলুগুলো সব সিদ্ধ হচ্ছে। এখন আমি ডিমগুলো সবগুলো দিয়ে দিমু। ডিমগুলো দিয়ে দিই অল্প ঢাকি রাখি, তারপরে আমি নামে নেব। তরকারিটার কালারটা কিন্তু খুব সুন্দর কালার আছে আর খাইতেও খুব মজা হচ্ছে। আপনারা প্লিজ একবার বাড়ি ট্রাই করে দিন। একবার যদি ট্রাই করেন আপনারা বারবার খাবেন।
যাবেন।
ডিমগুলো সবগুলো দিয়ে আমি ভালো করে লাড়াচাড়া করে দিলাম। লাড়াচাড়া করার পরে আমি আর অল্প জাল করবো, তরকারিগুলো অল্প ঢাকি দিই। দেখেন তরকারিটা এখন হচ্ছে, এখন জুসটা অনেকটা কমে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিই। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।